Roll roll egg roll.
আজ থেকে প্রায় সাড়ে তিন বছর আগে এই বরটাই মনে হয় আমাকে এগরোল একবার চিকেন দিয়ে বানিয়ে খাইয়েছিল বাড়িতে, খুব ভালো হয়েছিল। তারপর থেকে এখন অবধি খাওয়াইনি, আবার আবদার করেছি যে এগরোল খাওয়াতে হবে। আর ঘরে একটুখানি ময়দাও বেঁচে গেছিলো, তো এটাও শেষ হয়ে যাবে, অনেকদিন ধরে রয়েছে এটা। ভালো হলো, বড় বড় দুটো করে নেবে, হয়ে যাবে। আজকে হবে স্পেশাল এগরোল, বর খাওয়াবে, আর আমি এখানে জোগাড় করে দিচ্ছি পেঁয়াজ।
ডিম।
আমার বর এখন আটটার সময় আমাকে স্ন্যাক্স খাওয়াবে, আর এইদিকে আমাদের জন্য খাবার দাবার ওয়েট করছে। মানে এখন আমরা তাড়াতাড়ি যেহেতু রাতে খেয়ে নিই সাড়ে আটটার মধ্যে, আর এদিকে আটটার সময় আজকে স্ন্যাক্স। সবটাই ঢেলে নাও, রোলিংটা করো, সেন বেরোচ্ছে দোকানে বিক্রি। এটা হচ্ছে চল্লিশ টাকা সাইজের এগরোল,
মোটা রোল,
দারুণ হয়েছে।
রোল।
চল্লিশ টাকা সাইজের এগরোল হয়ে গেছে। ওয়াও, অনেকদিন পর। চলো খাওয়া যাক।